আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা জানি বাংলাদেশে একটি বাহিনী রয়েছে যার নাম হলো আনসার বাহিনী। যে বাহিনীর বাংলাদেশের জনগণের কোনো কাজে আসবে না, যে বাহিনীর বাংলাদেশের জনগণ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যে বাহিনীর বাংলাদেশের দুর্যোগপূর্ণ অবস্থার কোনো চিন্তা ফিকির করার মতো মেধা যাদের নেই, যে বাহিনীর বাংলাদেশের জনগণের অবস্থা বুঝতে যারা ব্যর্থ হয়, যে বাহিনী বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি বুঝতে অক্ষম, যে বাহিনী বলতে পারে না সে কোন পর্যন্ত পড়াশোনা করেছে, কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছে, যে বাহিনী বুঝতে পারে না যে কখন আন্দোলন করতে হবে এবং কখন আন্দোলন করাটা উত্তম, কখন আন্দোলন না করাটা উত্তম, যে বাহিনী বাংলাদেশের জনগণের প্রতি দরদি না, যে বাহিনী বাংলাদেশের ছাত্রদের প্রতি দরদি না, যে বাহিনী বাংলাদেশের স্বার্থের জন্য কোনো কাজ করে না, যে বাহিনী নিজের স্বার্থকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, যে বাহিনী নিজের স্বার্থ হাসিল করার জন্য পুরো বাংলাদেশকে কলঙ্কিত করতে পারে, যে বাহিনী নিজের স্বার্থকে হাসিল করার জন্য অন্যরা যে না খেয়ে আছে এই ফিকিরটা পর্যন্ত যার মাথায় নেই, যে বাহিনী ত্রাণের ট্রাকে আটকিয়ে আন্দোলন করতে পারে এই বিবেক যাদের রয়েছে, মানে বিবেককে যখন বাধা দেয়নি, এরকম বিবেকওয়ালা যে ব্যক্তি দিয়ে যে বাহিনী তৈরি করা হয়েছে, সেই বাহিনী, যে বাহিনী বাংলাদেশের কোনো ধরনের কাজে আমি আজ পর্যন্ত দেখিনি, সেই বাহিনী বাংলাদেশে থাকার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। তাই অচিরেই এই আনসার বাহিনী, এটি বর্তমান সময়ে যারা আনসার বাহিনীতে যারা চাকরি করছেন, আমার মনে হয় 80% না হলেও অন্ততপক্ষে 60% হবে বা 70% হবে যারা হলো ছাত্রলীগ কোটায় তারা মানে চাকরি পেয়েছে। তাই এই বাহিনীকে অতি দ্রুত বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করা হোক, বরং তাদেরকে আবার শাস্তির আওতায় আনা হোক। কেননা তারা আজকে যে ধরনের কাজ করেছে, আজকে আমাদের একজন সমন্বয়ক ভাইয়ের উপর আক্রমণ করেছে, এমনভাবে আক্রমণ করেছে যে উনি এখন পর্যন্ত হাসপাতালে আছেন এবং তার অবস্থা খুবই করুণ অবস্থায় মানে আছে, আমরা যতটুকু দেখেছি এবং জেনেছি। যে বাহিনী আন্দোলনের নিয়মকানুন বোঝে না, শিক্ষা কি সেটাও বোঝে না, যে বাহিনীর পুরা জাতিটা হলো মূর্খ, যে বাহিনীর পুরা জাতিটা হলো অশিক্ষিত, যে বাহিনী পুরাটাই হলো বাংলাদেশের জন্য একটি অকার্যকর বাহিনী, যে বাহিনী বাংলাদেশের কোনো কাজে আসে না, যে বাহিনী বাংলাদেশের জনগণের কোনো স্বার্থ বোঝে না, যে বাহিনী বাংলাদেশের জনগণের কোনো উপকারে আসে না, যে বাহিনী বাংলাদেশের কষ্টে কোনো সে বাংলাদেশের কষ্টে, বাংলাদেশের জনগণের কষ্টে ভাগ নিতে পারে না, যে বাহিনী বাংলাদেশের জনগণের কষ্টের পাশে দাঁড়াতে পারে না, বাংলাদেশের দুর্ভোগ এলাকার কষ্টের পাশে দাঁড়াতে পারে না, সে বাহিনী বাংলাদেশের কোনো প্রয়োজন নেই। তাই আমি মনে করি এই আনসার বাহিনীকে এই বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করা হোক, বরং তাদের প্রতি তাদের পিছনে যে পরিমাণ টাকা খরচ করা হচ্ছে সেই টাকাগুলো বর্তমান সময়ে বন্যায় কবলিত এলাকাগুলোতে ক্ষতিগ্রস্ত ব্যক্তি যারা আছে তাদের পিছনে খরচ করা হোক এবং পরবর্তীতে এই টাকাগুলো বাংলাদেশের অন্যান্য উন্নয়ন প্রকল্পে ব্যবহার, মানে উন্নয়ন প্রকল্পে কী করা হোক, খরচ করা হোক, সেটা বাংলাদেশের জন্য অনেক ভালো হবে, বাংলাদেশের জন্য অনেক এটা মানে উপকারী হবে। তাই এই বাহিনীকে বিলুপ্ত করার দাবি রেখে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।